আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজ শুক্রবার রহমতের দিন, আল্লাহ সবার আশা পূরণ করুক। যাই হোক, আজ চলে ঘাস কাটার জন্য ভাবলাম যে খালি বিদেশি ঘাস কাটিলেই চলে যাবো। তাই এটা এসে দেখি হলো এই ঘাসের মধ্যে আবার অনেক ঘাস, এই বিদেশি ঘাসের মধ্যে আবার দেয় এই ছোটো ছোটো ঘাস। তা ভাবলাম যেহেতু খালি যদি বিদেশি ঘাস কাটে নিয়ে যায় তাইলে আবার জঙ্গল হয়ে থাকবি, তাইলে ঘাসের জন্য বিদেশি ঘাসের ইয়ে মার যাবি, থোপা মার যাবি। তা সেজন্য সব জোরে কাটা শুরু করে দিয়েছি। জোরে কাটলে ঘাসটা বেশি হচ্ছে, আর জোরে কাটছি ঘাসটা অনেক বেশি হচ্ছে। আজও খালি বিদেশি ঘাস কাটে লেখালে হয় তাহলে খালি ঝাউ জঙ্গল হয়ে থাকলে এখানে। যাই হোক, আলহামদুলিল্লাহ ঘাস কেটে নিয়ে যায়, গরু ভালোভাবে দিয়ে গরু গোসল টুসল করে দিয়ে মসজিদটা পরিষ্কার করা লাগবে, যেহেতু প্রত্যেক শুক্রবার মসজিদটা আমার পরিষ্কার করা লাগে। যাই হোক, আলহামদুলিল্লাহ। তা আকাশে মেঘ দেখা যাচ্ছে, মেঘ দেখা যাচ্ছে ঠিকই, কিন্তু তেমন একটা রোদ নাই, কিন্তু চিমসা একটা গরম। আর বসে আছি মনে হয় গা ঘেমে যাচ্ছে, কখন জানি বৃষ্টি আসে, তাও মনে করেন গরম আছে। যাই হোক, আল্লাহ যেটা করে সেটাই ভালো। আর একটা জিনিস দেখাই, আর এই পাশে ঘাস গাছছি, কি সুন্দর ঘাস আছে, একই একই ভি। আর এই পাশে ঘাস গাছছি, এই পাশে ঘাস নাই। আর এদিকে ঘাস হয়নি, কারণ হচ্ছে এদিকে না, এই জায়গার চেয়ে এই জায়গায় অল্প একটু নামা, বৃষ্টি হচ্ছে কয়েকদিন তো সেই বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি হওয়ার কারণে ঘাস কাটলে যাওয়ার পরে পানি জমে আছে, এই জন্য আর ঘাসটা হচ্ছে না। একসাথেই করলে ঘাস গাড়া আধে ঘাস। এই পাশেও ঘাস আছে, কিন্তু এই পাশে ঘাসটা মার গেছে, বেশিরভাগই মার গেছে। এই অল্প একটু জায়গা নামা, এই জায়গাটা নাই উঠছে, উঠে জমিতে ভালো ঘাস হয়েছে। তো এই পাশে আবার বালু বেশি, এই পাশে আবার বালু কম, এটি পাশে বালু কম, এই পাশে আবার বালু, বালুতেই ভালো ঘাস হয়েছে। এবার বালু নাই, নামা জায়গা অল্প না, এই নামা জায়গার জন্যে ঘাসটা মেরে গেছে। যাই হোক, সেই হিসেবে বুঝলাম যে উঁচু জায়গাতে ঘাস করা ভালো, নামা জায়গা বৃষ্টি হলে ঘাসের মতো নষ্ট হয়ে যায়, কিছু করার নেই, আল্লাহ যেটা করে সেটাই ভালো। বৃষ্টি হলেই এই ঘাসের সমস্যা, এই বৃষ্টি হলেই ঘাস কাটলেই ঘাসের মতো যায় মায়ের। এই বৃষ্টি দেখে যে ঘাস এতই ভয় করে, আর কাটলে যাচ্ছি। যদি বৃষ্টি হয় আজকে, আজকে হোক দুই দিন যদি বৃষ্টি হয়, আর এই মোটাটা কাটলাম, যদি বৃষ্টি হয়, যদি বৃষ্টি হয় তাহলে এই মোটা আর তেমন একটা ইয়ে দিবার লাই। আর যদি এখন কাটলাম, যদি বৃষ্টি না হয় মোটাটা ভালো হবে, আর যদি বৃষ্টি হয় তাহলে এই মোটার আশা শেষ। যাই হোক, আল্লাহ যেটা করে সেটাই ভালো। আর এই ঘাসটা কাটলেই হয় না, তাতে ইচ্ছে আজকে এসে দেখি এই বিদেশি ঘাসের মধ্যে, এই ঘাসের মধ্যে খালি এই ঘাসই বেশি, যা উপার্জনাই মনে হচ্ছে বেশি হয়েছে ছোটো ঘাস। তাই করলাম যে একবারে জোরে কাটে নিয়ে যাই, নিয়ে গেলে তাও এই ঘাসটা তাও উপকার হইবে। যে ঘাসটা এখন না কাটিয়ে এই এলে ঘাসের জন্য এই ঘাসটা তেমন একটা আর বড়ই হওয়া না, সার দেওয়া আছে, সব সার এলে ছোটো ঘাসই খাইছে।